রাধে রাধে বন্ধুরা। তো দেখো কি সুন্দর সার্কাস দেখতে পাচ্ছ? এই যে দেখো কি সুন্দর ঝুলছে, দেখেছো? একটা ছেলে আর একটা মেয়ে। তো পড়েও যাচ্ছে না, কিভাবে যে করে ওরা, ওরা নিজেই জানে। এমন লাগে জাদু আছে ওইখানে সত্যি। পড়েও তো যায় না ওখান থেকে। আমি তো ভাবছি রশিটা ছিঁড়ে পড়ে যাবে নাকি, হাতটা ছড়ে গেলেই তো পড়ে গেল। দেখো তো কি সুন্দর। আর কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, ঠিক আছে? পুরো ভিডিও দেখবে কষ্ট করে। যদি তোমরা আমার ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখো তাহলে আমিও দেখব, ঠিক আছে? আর আমরা সবাই গেছি কালকে, আমরা চার জা, পাশের বাড়ির দুই বান্ধবী, আমরা সবাই একসঙ্গে সার্কাস দেখছি বসে বসে, বুঝেছো? তো কেমন লাগছে নিশ্চয় তোমরা জানাবে। আর দেখতে থাকো কিভাবে কি করছে ওরা। তো সম্পূর্ণ ভিডিও আমি করতে পারিনি, তখন আমার ফোনে লাইভ অন করা ছিল, বুঝেছো? তখন লাইভ অন করা ছিল, আমি না ভিডিও করতে পারিনি। তো আমার যার ফোনটা দিয়ে করেছি ওই ফোনটাতে কি সমস্যা হয়েছে, ভিডিওগুলো আমার ফোনে আনতে পারছি না। তো ওইটা ডাক্তার দেখাতে হবে ফোনটাকে। তো দেখো কীভাবে ঝুলছে। বাবা, আমার তো অনেক ভয় লেগেছিল জানো, অনেক ভয় লাগছিল যে ছিঁড়ে না পড়ে যায়। দেখো জাদু আছে। আরেকটা লোক এক জগ জল খেয়ে, এক জগ খেয়ে দিয়েছে, খেয়ে মুখ দিয়ে ভুরভুর করে বার করছে। আর দেখো আমার জা এদিকে দেওরকে ভিডিও কল করছে, ও বলছে হ্যাঁ কৃষ্ণ আমি তো ভুলে গেছি এদিকে যে ভিডিও কল করছি। ভিডিও কল করছে আর এদিকে আমি ভিডিও করছি, বুঝেছো? দেখো অনেক লোক হয়েছে আর আমি এদিকে বসে আছি। আর বলো আমাকে কেমন লাগছে আজকে নিশ্চয় জানাবে। তোমরা বলবে জানি যে ভালো লাগে নাই। তো বাড়ির সামনে তার জন্য এইভাবেই চলে গেছি, এত সাজুগুজু করি নাই, বুঝেছো? এভাবেই চলে গেছি, আমি সিম্পলভাবে যাব, এত সাজুগুজু করব না। আর দেখো সাইকেল চালাচ্ছে, পেডেল মারি মারি। দেখো তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর যারা যারা নতুন আছো, আমার ভিডিওটা যারা যারা নতুন দেখছো, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। যারা যারা আমার ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। এত কষ্ট করে ভিডিওটা দেখছো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর দেখো আমরা সার্কাস দেখে বার হয়ে গেলাম। এখন ভাবছি একটু এদিকে একটু ঘুরে যাই।
এদিকে ঘুরে কয়েকটা ফটো উঠাবো, ফটো তুলে তারপরে বাড়ি চলে আসবো। একদিনে সব ঘোরা যায় না, বুঝেছো বন্ধুরা? অনেক বড় তো রাসমেলাটা, শেষ করতেই পারি। তারপরে আমার বান্ধবীকে বলছি যে কেমন লাগছে মেলাতে এসে, শালা কানেই শুনে না, বুঝেছো? এত লোক কি আর শুনবে, বুঝেছো? এত চিৎকার, বাজনা, গান, ওইদিকে ওইদিকে, কি আর শুনবে যে আমি কি বলছি। তো আজকে একটা ভিডিও করব চক্রিতে উঠে। চক্রি বলতে এই চক্রি না যেটা দেখছো, নাগরদোলাতে আমি উঠতে পারি না বাবা, আমার তো এগুলা ভয় লাগে গো, আমি এগুলাতে উঠতে পারি না। ব্রেক ড্যান্সে উঠতে পারি, ব্রেক ড্যান্স। আর এই এত উঁচাগুলোতে আমি উঠতে পারি না। তারপরে কি সুনামি বলে একটা আছে, ট্রেনে আছে, ট্রেনে উঠেছি। আর এই দেখো আগুন খেয়ে দিচ্ছে গো বাবা, এই যখন খাচ্ছে না আমি তো ভয়ে মরে গেছি। বলে আগুনগুলো কীভাবে খাচ্ছে দেখো, আগুন মুখের ভিতরে ভরে দিচ্ছে, দেখেছো? মুখটা তো পুড়ে যাবে না, জানি না ওরা কিভাবে আগুন খাচ্ছে। সর্বনাশ, আমার দেখে তো বুকটা ধুকধুক করছিল জানো, সত্যি। আগুন খেয়ে দিচ্ছে জানো, মুখ দিয়ে আগুন বার করবে, দেখবে দেখবে একটু পরে মুখ দিয়ে আগুন বার করবে হু হু করে। এই যে দেখো, দেখেছো? মুখে দিয়ে আগুন বার করছে। কি জানি জাদু আছে নাকি গো, কিছু জানি না। কিছু কিছু দেখলে তো এমন লাগে যে জাদু আছে সত্যি। তো সবগুলা ভিডিও এখানে দেখাইতে পারি নাই তোমাদেরকে বন্ধুরা, ওইটার জন্য দুঃখিত। সার্কাসটা অনেক বড় ছিল, 1 ঘন্টা, কিন্তু আমার ফোনে লাইভ অন ছিল তো, যারা যারা লাইভে ছিল ওরা দেখেছে নিশ্চয়, আর যারা যারা আমার লাইভে ছিল না ওরা কিভাবে দেখবে বলো? তো যারা যারা লাইভে ছিল দেখছে। এই যে দেখো আগুনের নিচে দিয়ে চলে গেছে, দেখেছো? আমি ভাবছি মা শরীরে না লেগে যায়, সত্যি অনেক ভয় লাগছিল। এই রশিটাতে আগুন জ্বালিয়ে ওই নিচে দিয়ে চলে গেছে, সত্যি। ধন্য ধন্য, তোমরা অনেক বছর বেঁচে থাকো গো বন্ধুরা। টাটা সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।